এটা কি pose দাদা, শুনছেন? এটা আপনার কি pose? সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটা খুলে দেওয়া হয়েছে, তারপর এরকম করে তাকিয়ে আপনি কি দেখছেন? মানে এটা কি সাংঘাতিক pose একটা, হ্যাঁ? মানে দেওয়ালে এসে কোনো পাখি বসছে কি না, কোনো ম্যাও পুষি ওরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এখান থেকে যাচ্ছে কি না, ভালো করে আমরা দেখছি, খুব ভালো করে দেখছি। যদি কেউ যায়, পাখি গেলে তাও ঠিক আছে, হ্যাঁ, ট্যাক্স ফ্যাক্স না দিয়ে তাদেরকে আমরা যেতে দেব। কিন্তু যদি কোনো বিড়াল গেছে, ম্যাও পুষি গেছে, তাহলে আমরা এখান থেকে এমন একটা দৃষ্টি দেব, মানে এমনভাবে তাকাবো না, ঝলসে যাবে একেবারে। না রে বাবু, তাই না? কি ঠিক বললাম তো? ঝলসে যাবে তো? এমন করে একটা ঘৌ দেবো না, ওরা ওই দেওয়াল থেকে, 5 ফুটের দেওয়াল থেকে এমন একটা লাফ দেবে, পারলে হাত পা সব ভেঙে যাক আর কি ওদের। কিন্তু খবরদার, খবরদার আমাদের বাড়িতে ঢুকবি না, আমাদের বাড়ির চৌহদ্দিতে দয়া করে ঢুকবি না। আমি আছি এখানে, কোকো দাদা একদম পাহারাদার, কেউ ঢুকবে না, কেউ না। কী অবস্থা, হ্যাঁ? কত ডিফারেন্ট পজিশন আমরা নিতে পারি। সকাল থেকে কোনো কাজ নেই, খেয়ে দিয়ে আর পাহারা দিচ্ছি, তারপরে আবার একটু পরে ঘুমিয়ে পড়বো। তোর নাম না আজ থেকে দেবো বাহাদুর। তোর নাম কোকো দাদা না, তোর নাম হচ্ছে বাহাদুর দাদা। এই একটা কারণে তোর নাম বাহাদুর। ঠিকই বলেছিল মিমি, দিদি ওর নাম বাহাদুর রাখো, খুব মানাবে। নেমে যাও, নেমে যাও, নেমে এসো। কী হলো, কী ভাবছো? কেউ আসছে না? আসবেও না কেউ, তুই থাকতে কেউ আসবে না। কারোর মানে সাহস হবে এখানে আসার? কী চাইবে সকাল সকাল ঘুম থেকে এসে এখানে উঠে আসবে, এসে সব চেঁচামেচি হইচই শুনবে? হ্যাঁ, ও হিরো, নামবি তুই? মুখটা বারবার করে খোলা আর বন্ধ করার কারণটা কি তোর? হ্যাঁ, জিভটা বের করে কি কি দেখছিস? দেখি তো একটু, কি আছে এখানে, দেখি দেখি। মাঠ পুরো ফাঁকা, কেউ নেই। কই দেখি, এদিকে দেখি তো কে আছে।
কই এদিকেও কেউ নেই, কেউ নেই, কেউ নেই। চলে আয়, নাম, আয়, আয়, নেমে আয়, নেমে আয়, গুড বয়, নেমে এসো, ভেরি গুড। বসো বসো বসো, ওখানে বসো। হ্যাঁ এই তো, বাহ, হ্যাঁ ঘুমু করো, রেস্ট করো। হ্যাঁ খুব ঘুম পেয়েছে, বোঝা যাচ্ছে তো, ওয়েদারটা তো খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি পড়েছে সারা রাত। হ্যাঁ এখন পড়ছে না, ঘুমিয়ে পড়ো, গুড বয়, ঠিক আছে ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, এটা গুড, দুষ্টু একটা।